হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা বন্ধুরা?
তোমার ক্যামেরাটা
কি জানি আমি কি ডবল দেখছি নাকি চোখে?
আমি চলে গেছি লাইভে। পরে আপনি পরে পরে আসি, পরে পরে
তুই লাইভে গেছিস, তুই একটু সুন্দর। ও
তুমি একটু দেখো আগে লাইভটা ইয়ে হয়েছে কিনা, শেয়ার হয়েছে কিনা তোমার ফোন থেকে।
ডার্লিং,
রাইট, অনেক সময় এটা আগেই হয়ে যায়।
ওকে, Rakib Hasan reef আপু চুপ।
আচ্ছা আচ্ছা, পি কি জানি P P I R, সরি,
আমি আচ্ছা দর্শকদেরকে একটা সারপ্রাইজ দিতে চাচ্ছি, যদিও আমি কোনো কিছু ক্যাপশন ট্যাপশন কিছুই লিখি নাই। আগে দেখি, এটা আমি লাইভে নর্মালি আসি না, লাইভে আসার রিজন আছে নিশ্চয়ই। আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার কিনা সেটা আগে দেখেন। ওকে,
কই
আমরা আশেপাশে থেকে যারা লাইভ দেখছেন প্লিজ তারা সরে যান। ওকে, হ্যালো এভরিওয়ান, আমি আমি এখন আছি অস্ট্রেলিয়াতে, সিডনিতে আছি। তো এখানে বেড়াতে এসেছি এবং আজকে স্পেশালি লাইভে আসার কারণ একটাই স্পেশাল রিজন, এটা
কোথা থেকে লাইভে গেছিস?
পেজ থেকে আমি লাইভে আসছি। আমার আশেপাশে একজন কথা বলছে, আমি তাকে আপনাদের সামনে আনবো।
ফোনটা।
আমার খুবই পছন্দের এবং সবচেয়ে বেশি আপনাদের পছন্দের প্রিয় নায়িকা, আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলছি। সে সিডনিতেই থাকে এবং তার ধারে কাছে আমি নাই এবং তার ধারে কাছে কেউ আসবে না। সে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি আমাদের সবার প্রিয় নায়িকা শাবনূর আপু। আমরা এখন শাবনূর আপুর কাছে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা বন্ধুরা?
হ্যালো পূর্ণি।
আচ্ছা, আমাদের সম্বন্ধে সবার একটা ব্যাড ধারণা আছে সবার, বলে দাও একটু তুমি।
হ্যাঁ আচ্ছা, না কোনো বাজে ধারণা নাই আমাদের। আসলে
না, সবাই সবাই মনে করে যে আমরা দুজন হচ্ছে দা কুমড়ো সম্পর্ক, মানে দা কুড়াল সম্পর্ক, বাট এটা কি ঠিক?
না, আমরা হচ্ছে আমরা হচ্ছে ফুলে ফুলে যে বাড়ি, ফুলে ফুলে সম্পর্ক আমাদের, ফুলের পাপড়ির মতন সম্পর্ক আমাদের। আমার খুবই পছন্দের একজন অ্যাক্ট্রেস এবং আসলে আমরা তাকে দেখেই কিন্তু ইন্ডাস্ট্রিতে এসেছি। তাকে, সে আমাদের জন্য একটা ইন্সপিরেশন এবং সে আমাদের একটা অভিনয়ের ইনস্টিটিউট। আমরা যদি এখনো অভিনয় করতে যাই, শাবনূর আপুর কথা সবার আগে মনে আসে যে শাবনূর আপু কি এক্সপ্রেশন দিত, কোন এক্সপ্রেশন দিত, সেটা মনে করে এখন আমরা কাজ করি। যদিও আমরা তার ধারে কাছে যেতে পারিনি, আমি যেতে পারিনি, আমি আমি কপি করেছি ওনাকে, সত্যি কথা, কিন্তু সেই কপি কপি না, উনি আসলে অসাধারণ একজন মানুষ।
না না না,
মানে অ্যাজ এ হিউম্যান বিং ওনার তুলনা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপুকে কিছু প্রশ্ন করব।
হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না এখন।
আচ্ছা আপু, হ্যাঁ আপু ফর্মাল কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে না, আপু খুবই হাসি খুশি।
আর একটা কথা বলি, সরি আমি একটু ফার্স্ট কথা বলি, তোমরা কিছু মনে করো না।
হ্যাঁ
পূর্ণিমার এত গুণ, ওকে জিজ্ঞেস করো যে ওর এত গুণ আল্লাহ দিয়ে দিছে, মানে আমার মনে হয় এত আমি ওর মতন পারবো না সত্যি কথা। এত সুন্দর করে কিভাবে কথা বলে, এত সুন্দর করে স্টেজে কিভাবে পারফরমেন্স করে, মানে ওর গুণ দেখলে মানে ওর গুণের আর শেষ নাই। আমি মানে ওকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে এত মানে দেখতেও সুন্দর, হ্যাঁ ওর তুলনা ও।
thank you.
আমি অনেক খুশি হয়েছি ও যখন আসছে অস্ট্রেলিয়াতে, আমি জানতাম না যে ও কোথায় আছে, সো আমি ওকে হারিকেন জ্বালায় জ্বালায় খুঁজে আমি আজকে ওকে বের করছি,
আমিও আমিও খুঁজতেছি এক মানে কি হয় জানি, আমিও ওনাকে খুঁজতেছি, তারপর হচ্ছে উনিও আমাকে খুঁজতেছে এবং মনের টানে হ্যাঁ চলে আসছে।
তারপর পেয়ে গেলাম। দেখো মনের টান, মনের টান। হ্যাঁ,
এবং আমরা আমাদের আমরা আমাদের সব বন্ধুদেরকে মিস করছি, যারা আমাদের কোয়ার্টিস্ট ছিলেন তাদেরকে মিস করছি, ছিলেন মানে আছেন এখনো। এনিওয়েজ, দর্শক,
আমরা সবাই এখন কি এটা কি টাইম, Dinner, dinner time মানে শেষ এখন, সো আমরা একটু দেরি করে ফেলছি ডিনার খেতে, তোমাদের সাথে গল্প করবো বলেই কিন্তু আমরা দেরি করেছি।
কি time? Dinner time, dinner time, right.
So শিগগিরই আবার আসবো।
হ্যাঁ আচ্ছা আমি একটু কমেন্ট গুলো পড়ি। আহ একজন লিখেছে, আল্লাহ খুব ভালো লাগছে দুজনকে একসাথে দেখে, I love you পূর্ণিমা আপু, শাবনূর আপু।
ও I love you too.
আহ তারপর হচ্ছে জীবনের প্রথম শাবনূর আপুকে লাইভে দেখলাম, কেমন আছেন? আচ্ছা রাইট, আচ্ছা ও রিপন মিয়া আবার আছে, মাশাআল্লাহ লিখেছে।
আমরাই তো লাইভ করব। হ্যালো রিপন।
রিপন মিয়া হচ্ছে কিউকমের মালিক।
ও আচ্ছা,
আর দুজনই আমার বেস্ট, আর দুজনই হয়তো আমার তিন পুরুষের ক্রাশ, বেঁচে থাকলে পরবর্তী
আমাদের দুইজন আবার ছবি করলে কেমন হবে? অস্ট্রেলিয়াতে করবো ইনশাল্লাহ,
আমরা হ্যাঁ দুজন মিলে ছবি করব, চলেন শুরু করে দিই না নতুন নায়ক নিয়ে,
ইনশাল্লাহ। মানে ইচ্ছা আছে করার, দেখি কি হয়।
আমরা হলিউড থেকে নিয়ে আসবো হিরো
এখন বলতে পারছি না যে কতদূর করতে পারবো, বাট চেষ্টা করতে তো অসুবিধা নাই, স্বপ্ন দেখতে তো অসুবিধা নাই, স্বপ্ন তো অনেক কিছু দেখা যায় নাকি?
অবশ্যই। হ্যাঁ আচ্ছা আপু, আমি যে আপনার কপি করেছিলাম একটা প্রোগ্রামে, কেমন লেগেছে আপনার?
বলো। দারুন দারুন। আমি তো সবাইকে বলি যে তোমার এত গুণ কোত্থেকে, এত সুন্দর করে তুমি কিভাবে নকল করো, নকল করাটাও তো অনেক কঠিন ব্যাপার, ঠিক না বলেন আপনারা? আমি নিজেও কিন্তু পারবো না এরকম নকল করতে, সত্যি কথা।
আজকে আমরা দুজনই মনে হচ্ছে যে যে যার প্রশংসা করে ফাটাই ফেলবো।
অবশ্যই গুণ যার আছে তারই তো প্রশংসা করা যায় নাকি?
সবচেয়ে গুণী ব্যক্তি হচ্ছেন উনি। এবং আমি আজকে আপনাদেরকে একটা সত্যি ঘটনা বলি। আপু তখন মানে সুপার ডুপার হিট, আপুর যন্ত্রণায় আমরা কেউই ইন্ডাস্ট্রিতে পা রাখতে পারতেছি না এবং কোনো ছবি ধারে কাছে যেতে পারছি না। তো যখনই আমি শুটিং করতাম, আমাদের যে কোরিওগ্রাফার ছিলেন, ডিরেক্টররা ছিলেন, তখন বলতেন যে কি এক্সপ্রেশন দাও, শাবনূরের মতন করো, শাবনূরকে শাবনূরকে নকল করো, শাবনূরকে কপি করো। এই যে আমার মাথায় ঢুকছে যে
ও শাবনূরের চেয়েও ভালো নকল করতে পারে আমাকে।
না না যে জানো
সরি, আমার কন্টিনিউয়াসলি ফোন চলে আসছে।
অসুবিধা নাই, সবাই বলছে যে হ্যাঁ শাবনূরের এক্সপ্রেশন দেখছো, ওর চোখ কথা বলে, ওর ঠোঁট কথা বলে, শাবনূরের পায়ের যোগ্যতা তোমার নাই। আমি বলছি জি, আমি জি জি জি, আমি কর্নারে গিয়ে কান্না করতাম। আর সত্যি তখন থেকে
না না তুমি বলো, তারপর আমি আসছি। Selim, look, Selim makeup man.
ও হ্যালো,
এই সেলিম আসতে, আমরা লাইভে আছি,
এই আপনি পরে আসেন, আমরা লাইভে আছি।
আমরা লাইভে আছি, একটু পরে আসো। সরি, আমার মেকআপ ম্যান ফোন করেছে, সো আমার খালি একা না, তোমারও।
ওনার এই মেকআপ না না আমাকে পরে মেকআপ দিত ওনার পার্সোনাল মেকআপ ম্যান।
না না পার্সোনাল না, সবারই। Okay okay, bye bye Selim, bye please.
আচ্ছা সেলিম ভাইয়ের সাথে শেষ। আচ্ছা যাই হোক, আমরা শাবনূরের উপর প্রশংসা করছিলাম
আমি আমি আবেগে আপ্লুত পূর্ণিমাকে দেখে, এবং সত্যি কথা আমার চোখ দিয়ে পানি চলে আসছে ওকে দেখে।
না, সিরিয়াসলি
অনেকদিন পর ওকে দেখলাম, আমার খুব ভালো লাগতেছে। Thank you so much Purnima, তোমার সাথে আমার অনেক দেখা। তুমি তুমি অস্ট্রেলিয়াতে থেকে যাও।
আমি আপনাকে আপনাকে বেশি করে দেখাই, আমার পেজের ফলোয়ার বাড়বে, because আমার আমার পেজে আপনার যে ভক্তরা আছে, সত্যি কথা বলতে মানে সবাই বলে আমি, হ্যাঁ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা দুজন মিলে ঝুলে আছি।
না না, তোমার ফলোয়ার প্রচুর, তুমি আমাকে দিয়ে আর বাড়াতে হবে না তোমার। নাও তুমি বলো, আমি তোমার এখানে। হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, হ্যাঁ তোমাদের ভুল ধারণা, আমরা কিন্তু অনেক মানে দুইজন দুজন একেবারে দাকুরাল সম্পর্ক নাই যে বলে দিল।
আপনি বেশি বেশি বললে আবার বিশ্বাস করে ফেলবে।
ও সরি, না না, বিশ্বাস করার কোনো কারণ নাই।
না না, আমাদের খুবই মধুর সম্পর্ক। তো
আমরা যখন একসাথে থাকি তখন অনেক ফান হয়, অনেক মজা হয়। আসলে এটা কেউ জানে না, এটা হচ্ছে পর্দার পিছনে।
হ্যাঁ, বিহাইন্ড the scene, আমরা যখন কাজের পিছনে কাজ করি তখন এত হাসাহাসি হয়, এত আড্ডা হয়।
হ্যাঁ হ্যাঁ, খালি ফেরদৌস থাকলেই হয়ে যেত না।
স্পেশালি এক একজন, আমি এই নামটা নিতে চাচ্ছিলাম, ফেরদৌস আমার
আমি ভীষণ মিস করতেছি ফেরদৌস। ফেরদৌস তুমি কোথায়? তুমি যদি দেখো আমাদেরকে, তাড়াতাড়ি করে আমাদের কে ফোন দাও।
অস্ট্রেলিয়া, না অস্ট্রেলিয়া চলে আসিও
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে অস্ট্রেলিয়া আসলে অনেক মজা হবে। ফেরদৌস আসছিল কিছুদিন আগে, ফেরদৌস আসছিল, মৌসুমী আপু আসছিল, তখন অনেক মজা হয়েছে।
আসলে। হ্যাঁ, এবং তখন আবার ওনারা এখান থেকে আমাকে ফোন করে যে তোমাকে মিস করছি, পূর্ণিমাকে মিস করছে, আমাকে ফোন করে জ্বালায় না, না জ্বালানো না আপনারা, এটা আমার ছবি।
জ্বালাইছি জ্বালাইছি না, ওই যে মজা করতে মজা করলে মানে কেউ মজা করলে আমার কিন্তু হিংসা হয়, সত্যি কথা। আমার মনে হয় আমিও যাই ওখানে মজা করতে।
আরে না, আপু খুবই মজার মানুষ। আপু যখনই ঢাকা যায়, বাংলাদেশে যায়, আমাদের সবাইকে নক করে এবং আসো আসো দেখা করি দেখা করি, উনি সবার সাথে দেখা করেন। এটা আপুর একটা গুণ যে উনি সবার সাথে যোগাযোগটা রাখেন। এবং আমরা কিছুক্ষণের মধ্যে লাইভ শেষ করব, আশা করি আপনাদের ভালো লেগেছে।
অনেক গল্প করলাম তোমাদের সাথে, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবে, পূর্ণিমার জন্য অনেক দোয়া করবে, আর আমরা যেন আমাদের ছোট ছোট বেবিগুলাকে সুন্দর সুন্দর করে মানে তোমাদের সামনে উপস্থাপন করতে পারি এবং মানুষ করতে পারি, দোয়া করবা।
এবং আপুর আপুর যে একটা মানে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে এবং ইনস্টাগ্রাম আছে, সেগুলোতে আপনারা ফলো করবেন। আর আমার পেজটাকেও ফলো করবেন, যার যার আমরা পেজগুলো নিয়ে করছি।
তোমরা তো অনেক ফলো করো পূর্ণিমাকে, পূর্ণিমার তো প্রচুর ফ্যান, আমার খুবই খুশি লাগে এটা দেখে।
হ্যাঁ, আপনার চাইতে কম আপু, আপনার চাইতে কম।
না না অবশ্যই না। সো এটা দেখে আমার খুবই হ্যাপি লাগে যে তোমরা এত ভালোবাসো এখনো আমাদেরকে। সো আমি মানে কি বলবো আর তোমাদেরকে, এই জন্য অনেকদিন পর তোমাদের সাথে অনেক গল্প করলাম, খুব ভালো লাগলো।
আপু বাই বাই বলে দেন সবাইকে।
শুধু পূর্ণিমার জন্য, আমি বেশি একটা লাইভে আসি না, ওর জন্যই এসে গল্প করলাম। সো দেখা হবে আবার, tata.
Thank you, thank you. আসলে আমি গ্রেটফুল এবং আমার আমার কাছে নিজের কাছে এত বেশি মানে সৌভাগ্যবতী মনে হচ্ছে যে আপু আমার সাথে লাইভে এসেছে। আর আমি, আপনারাও জানেন আমি লাইভ করি না, এই প্রথম আমরা দুজন একসাথে, হ্যাঁ দুজন আমরা
হ্যাঁ, আমিও কিন্তু করি না লাইভ। সবচেয়ে কেউ যদি লাইভ আসে আমি আর বলি লাইভ বন্ধ, লাইভ বন্ধ, কারণ আমার সবচেয়ে অসহ্য লাগে এই জিনিসটা। মানে আমি তোমাদের সাথে গল্প করতে ভালো লাগে, কিন্তু হঠাৎ করে হ্যাঁ অন্য অন্য কেউ লাইভে এসে বলে একটা লাইভ ধরে রাখলো, সো এটা একেবারে খুব অড লাগে।
মানে অন্য অন্য হঠাৎ করে লাইভ, রাইট, ওটা না।
অনেক সময় দেখা যাচ্ছে প্রিপারেশন থাকে না।
সো thank ইউ আপু আমার লাইভে জয়েন করার জন্য, এবং
thank you তোমাকে, তুমি সুন্দর করে লাইভে আসার জন্য। আমরা দুইজন অনেকক্ষণ আড্ডা মারলাম এবং সবাই তো আমাদের আড্ডা দেখে খুব মজা পেলো। তোমরা কেমন মানে তোমরা কেমন মজা পেয়েছো অবশ্যই পূর্ণিমার কমেন্ট হ্যাঁ জানাবে।
আমাকে কমেন্ট বক্সে জানালেই হবে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।